হ্যালো বন্ধুরা, এতদিন তো আপনারা শুধু বক দেখছেন, আজকে আমি আপনাদেরকে বকের বাসা এবং বকের বাচ্চা সহ সব কিছু আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ইনশাল্লাহ আপনারা কেউ ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো হ্যালো এভরিওয়ান, আপনারা তো আমার ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখেই তো বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি টপিক নিয়ে চলতেছে। তো হ্যালো বন্ধুরা, আমি কিন্তু জানি না আপনারা কখনো এরকম ভিডিও আর কখনো দেখছেন কিনা। তো হ্যালো বন্ধুরা, আমি কিন্তু খুবই এক্সাইটেড, কারণ এরকম দৃশ্য আমার নিজ চোখে আমি কখনো দেখি নাই, এই প্রথমবার নিজ চোখে এরকম একটি দৃশ্য দেখেছি। তো হ্যালো বন্ধুরা, এখন আমি ঘর থেকে বার হয়ে আমাদের রাস্তার মধ্যে আমরা চলে আসলাম, কারণ সেই জিনিসটা দেখার জন্য এখন আমরা চলে যাইতেছি সেই জিনিসটার কাছে। তো হ্যালো বন্ধুরা, অবশেষে কিন্তু আমরা সেই জায়গাটার মধ্যে চলে আসলাম। তো হ্যালো বন্ধুরা, এই দেখো ওরা কত সুন্দরভাবে একসাথে বাসা বেঁধে একসাথে রয়েছে। তো হ্যালো বন্ধুরা, এই দেখো ছোট বাচ্চাগুলো আমাকে দেখে কিভাবে পালিয়ে যেতেছে আমার কাছ থেকে। আর এই দেখো বন্ধুরা, বাচ্চাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট বক্সের মধ্যে বলে যাইবা। তো হ্যালো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা এতটুকু পর্যন্তই। তো তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট বক্সের মধ্যে বলে যাইবা।